অবশেষে এতদিনের অপেক্ষা শেষ হলো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি এখন রেডি হয়ে কোথায় যাচ্ছি আপনারা অবশ্যই কমেন্টে আগে আগে বলে দিবেন, পরে দেখবেন কোথায় গিয়েছি। তো এখানে হচ্ছে যে মানে সামিয়া সামিরকে নিয়ে রেডি হয়ে আমি যাচ্ছি, ওর পাপা আজকে যাবে না, তো আমি আমার ভাসুর ছেলেকে নিয়ে যাচ্ছি। এত দূর একা যাওয়া সম্ভব না, তাই ভাসুর ছেলেকে নিয়ে যাচ্ছি। আর এদিকে তো নিচে নেমে হচ্ছে যে টেনশনে পড়ে গেলাম, এখনো গাড়ি নিয়ে আসতেছে না, এত রোদ এত রোদ, মানে দাঁড়ায় থাকা সম্ভব না। তো এই যে প্রথমে বাসার সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এখন রোডের সামনে এসে দাঁড়িয়ে আছি। তো লাস্ট পর্যন্ত সিএনজি পেলাম আর এখন রওনা দিলাম। সবাই আমাদের জন্য অপেক্ষা করতেছে না, ওরা জানে না যে আমরা যাব, কল্পনা করতে পারে না, কারণ আমি সহজে কোথাও যাই না, ওর পাপা যেতে দেয় না কোথাও, বাসায় থাকা পড়ে, আর সারাদিন বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত থাকি, এজন্য যাওয়া হয় না। তো আজকে যেহেতু শুক্রবার আর ছুটির দিন, আমি এজন্য আর দেরি করলাম না, যেহেতু এত বড় একটা সুখবর শুনছি বাসায় কি বসে থাকা যায়, এজন্য আর কি ওদেরকে না জানায় চলে যাচ্ছি। এই তো বিশাল লম্বা পথ, আমার ছেলে মেয়ের জন্য খুব কষ্টকর হয়ে যায়, ওরা একদম সিএনজিতে উঠতে পারে না। তো আজকে শুক্রবার মেট্রো রেলও বন্ধ, কিছুই করার নাই। আমরা মা ছেলে আলহামদুলিল্লাহ সুস্থ ছিলাম, সামি একটু অসুস্থ হয়ে গেছে, ও সিএনজিতে উঠলে একদম অবস্থা খারাপ হয়ে যায়। আগে সামিরেরও এরকম হতো, এখন হয় না। তো এই তো বলতে বলতে চলে আসছি বোনের বাসার কাছে, অনেকে এখন বুঝতে পারছেন কোথায় আসছি। তো এটা হচ্ছে সরকারি কোয়ার্টার, এখানের অবস্থা খুবই খারাপ, অনেক পুরানো কোয়ার্টার। তো যাই হোক, এগুলা কেউ খেয়াল করেন না। এখানে হচ্ছে যে আমার ভাসুর ছেলেকে নিয়ে আসছিলাম, ও হচ্ছে যে ধনলায় হাত পা উঠায় বসে আছে। আর এটা হচ্ছে বাবুর চাচু বাবুকে কোলে নিয়ে আদর করতেছিল। আর এদিকে জুমন ভাই হচ্ছে বাইরের থেকে আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে, কারণ আমার বোন অসুস্থ, কে নাস্তা বানায় আমাদেরকে খাওয়াবে, তাই বাড়ির থেকে নিয়ে আসছে। আর এখন আমরা যাব না, আমার বোন বলতেছে আজকে থাকতে, ওর পাপা বলে দিছে বারবার রাত্রি যেন চলে যায়। তো যাই হোক, এত দূরের থেকে আসছি জার্নি করে, এজন্য আর আজকে যাব না। আর এটা হচ্ছে আমার বোনের দেবরের ছেলে, অনেকক্ষণ আদর করলাম ওকে। তারপর হচ্ছে আমার কলিজাটাকে কতক্ষণ আদর করলাম। এই কলিজাকে দেখার জন্য সাত সাগর তেরো নদী পার হয়ে আসছি, মানে দুষ্টামি করতেছে, আমাদের বাসার অনেকটা দূরে, এই জন্যই বললাম। তো এদিকে হচ্ছে রাত্রের বেলা আমার বোনের জামাই আবার বিরিয়ানি নিয়ে আসছে, কারণ বাসায় সবাই আছে কিন্তু রান্না বান্না করার মতো কেউই নেই, তো এই জন্য বাড়ি থেকে খাবার আনছে। আর এদিকে তো পুরান ঢাকার এদিকে তো কাচ্চি বিরিয়ানি অনেক মজা হয়। তো সামিয়া সামিরের জন্য মোরগ পোলাও আনছে, আর আমার আর মার জন্য কাচ্চি আনছে। আরো বাসায় অনেক মানুষ ছিল, ওদের জন্য কাচ্চি নিয়ে আসছিল। তো আমি কিন্তু পুরাটা খেতে পারি না, এরকম প্লেট নিয়ে সবার সামনে বসছি, কিন্তু আমি পুরো প্লেট খেতে না, অর্ধেকটাও খেতে পারি নাই। যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে সবাই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।